আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের পঞ্চম অধ্যায়, এই যে C programming related Sylhet board 2025 সালে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা ছিল। এই যে প্রশ্নের সুন্দর একটি প্রশ্ন দেওয়া আছে, এখানে বলেছে 1950 থেকে 1980 সাল পর্যন্ত জন্মগ্রহণকারী এ গ্রুপের মধ্যে পড়বে, 1981 থেকে 2000 সাল পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছে তাদের বি গ্রুপের মধ্যে পড়বে, 2001 থেকে 2025 সাল পর্যন্ত জন্মগ্রহণকারীরা সি গ্রুপের মধ্যে পড়বে। এই গ্রুপে ভাগ করতে হবে। তো এর জন্য আমাদের এই ফ্লোচার্ট অঙ্কন করতে হবে আর c program লিখতে হবে। আর এখানে ক খ তোমরা পারবে। ক খ হচ্ছে নিম্ন স্তরের ভাষা কি, তো সাধারণত মেশিন ভাষা এবং অ্যাসেম্বলি ভাষাকে নিম্ন স্তরের ভাষা বলা হয়, আর অন্যগুলি উচ্চ স্তরের ভাষা, তাই না? এবার গ নাম্বারে বলেছে ফ্লোচার্ট অঙ্কন করো। তো ফ্লোচার্ট অঙ্কন করবো এই তথ্যের আলোকে। তো যাই, আমি ওইগুলি সংক্ষেপে লিখে রাখলাম। এখানে মাঝখানে এই যে বাম দিকে ফ্লোচার্ট অঙ্কন করব গ নাম্বারের জন্য। তো ফ্লোচার্টের শুরুতে আমরা লিখব শুরুর প্রতীক, এর মধ্যে লিখবে স্টার্ট, এরপর ইনপুট একটা বছর, মনে করি ইনপুট ইয়ার দিই অথবা ওয়াই, ইনপুট ওয়াই, ওয়াই হচ্ছে আমাদের এখানে ভেরিয়েবল, ওয়াইয়ের মানটা আমরা ইনপুট দিব কিবোর্ড থেকে। তো কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য আমাদের এই ইনপুটের জন্য নির্ধারিত প্রতীক হচ্ছে সামান্তরিক প্রতীক, ওর মধ্যে ইনপুট চলক লিখব, চলক হচ্ছে এখানে ওয়াই। এর পরের লাইনে আমরা কি করব, এই গ্রুপ ভাগ করার জন্য কন্ডিশন যাচাই করব। তো প্রথম কন্ডিশনটা হবে বছরটি যদি 50-এর চেয়ে বড় বা সমান, 50ও হতে সমানও হতে পারে, বড়ও হতে পারে, এবং 80-র চেয়ে ছোট বা সমান। তো এই শর্তটা হচ্ছে এরকম যে 50 লেস দেন, এই যে ইফ যদি বছরটি ওয়াই বছরটি 1950-এর চেয়ে বড় হয় বা সমান হয়, সে শর্ত হচ্ছে এটা, এবং 1980-র চেয়ে ছোট বা সমান হয় তার শর্ত এটা। দুইটা শর্ত যদি সত্য হয় তাহলে সে এখানে ইএস এর নিচে যা লিখবো সেটা হবে। শর্ত সত্য হয়েছে মানে কি, সে এই 50-এর মধ্যে 80-র মধ্যে জন্মগ্রহণ করেছে, তার মানে এ গ্রুপ হবে, এ গ্রুপ। তো এখানে লিখবো প্রিন্ট গ্রুপ এ। এই প্রতীকটা প্রিন্টের প্রতীক, আউটপুটের প্রতীক, ইনপুট আর আউটপুট একরকম প্রতীক।
আর এটা যদি সত্য না হয়, মনে করো আমি দিলাম 2000 সাল, তো এটার সাথে মিলবে না। তা সেটা চেক করার জন্য আমি আরেকবার শর্ত এরকম যাচাই করব। শর্ত যাচাই করার জন্য এই সিদ্ধান্ত প্রতীক, এর মধ্যে লিখব ইফ বছরটি যদি 1981-এর চেয়ে বড় বা সমান হয় অথবা 2000-এর চেয়ে ছোট বা সমান হয়, এটা লিখে দিব। এটা যদি সত্য হয় তাহলে এইখানে এটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। আমি যদি 2000 সাল লিখি তাহলে এটা সত্য, 2003 লিখলে আবার এটা সত্য না, তাই না? এটা 2000 পর্যন্ত আছে। এখন এটা যদি সত্য হয় তাহলে সে বি গ্রুপ হবে, আর যদি এটা সত্য না হয় আমি আরেকবার চেক করব এইটার জন্য 2001 থেকে 25, অর্থাৎ 2001-এর চেয়ে বড় বা সমান এবং 2025-এর চেয়ে ছোট বা সমান যদি হয়, এটা যদি ইয়েস হয় তাহলে আমরা প্রিন্ট করব গ্রুপ সি। নো যদি হয় তাহলে লিখব ইনভ্যালিড নাম্বার। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ইনভ্যালিড কেন লিখব, কারণ আমি যদি এই যে 2025 পর্যন্ত, 1950 থেকে 2025 পর্যন্ত এই সালগুলি তো আমি কাউন্ট করতেছি। এখন এর বাইরে যদি কোনো সাল দিই, যেমন দিলাম 2026, তো 2026 সাল তো এর মধ্যে নাই, আছে নাই, তাই সেটি ইনভ্যালিড নাম্বার দেখাবে, ইনভ্যালিড ইয়ার দেখাবে। এখন আমি 2050-এর উপরে যদি, সরি 1950-এর উপরে যদি সাল দিই 1940, তো 1940 সাল থেকে নাই, তাহলেও সেটা ইনভ্যালিড দেখাবে। এই রেঞ্জের বাইরে গেলেই ইনভ্যালিড দেখাবে। সেজন্য নো হলে এটাও নো, এটাও নো, এটাও নো, এটাও নো মানে এর মধ্যে নেই, এটাও নো মানে এই 2000 সালের মধ্যে নেই, এটা নো মানে কি এই 2025 সালের মধ্যে নেই, তার মানে সেটি ইনভ্যালিড না ইয়ার। এখন ইনপুট এইখানে দিলে যে কোনো একটা আউটপুট হতে পারে, হয় এ হবে, বি হবে, সি হবে, না ইনভ্যালিড হবে। সবার শেষে আমরা কি করব, এগুলো ক্লোজ করব। এইখান থেকে এখান থেকে কানেকশন করব, সবগুলো কানেকশন করে এখানে সংযোগ প্রতীক, এটা সংযোগ প্রতীকের মধ্যে কিছু লিখতে হয় না, এন দিয়ে প্রোগ্রাম শেষ করব। তো এই হচ্ছে আমাদের ফ্লোচার্ট এই তথ্য অনুযায়ী। এবার আমরা এইটা অনুযায়ী c program যদি লিখি, তো c program এল if এবং এলস if statement ব্যবহার করে করব, কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট। তো সেই ক্ষেত্রে এইটা ইফ দিয়ে আমরা শর্ত যাচাই করব, আর পরের দুটো এলস if দিয়ে করব। শেষে এটার আগে আবার এলস লিখব, if else if else, এটা ব্যবহার করে করব। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে c program লিখতে বলেছে উদ্দীপকের তথ্যের, এই যে বললাম কিছুক্ষণ আগে if else if else, এই সূত্র ধরে আমরা করতে পারি খুব সহজেই।
শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include stdio.h, main function দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। তারপর এইখানে আমরা আইএনটি ডেটা টাইপ হিসেবে কিওয়ার্ড ব্যবহার করলাম এবং এর জন্য ভেরিয়েবল আমরা ওয়াই নিলাম। ওয়াই হচ্ছে এখানে আমাদের ভেরিয়েবল, ওয়াই এর মান আমরা একটা বছর ইনপুট দিব। আমরা জানি এই লাইনটার নাম ভেরিয়েবল ডিক্লারেশন সেকশন। এখানে ডেটা টাইপের নাম লিখে ভেরিয়েবলের নাম লিখি, এখানে ভেরিয়েবল হচ্ছে ওয়াই। এরপরে ওয়াই এর মান ইনপুট নেওয়ার জন্য আমরা প্রিন্ট এফ ফাংশনের মধ্যে একটা প্যারামিটার পাস করলাম, এন্টার এ ইয়ার, মানে আমি বলে দিলাম একটা বছর দিন বলে দিলাম। তো একটা বছর ইনপুট দিবে, কোথা থেকে দেবে? কিবোর্ড থেকে। তো কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যান এফ ফাংশন ব্যবহার করতে হবে। স্ক্যান এফ এন লেখার নিয়ম হচ্ছে স্ক্যান এফ হচ্ছে ইনপুট ফাংশন এবং এই প্যারান্থেসিসের মধ্যে দুইটা অংশ হবে, একটি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার লিখবো প্রথমে ডাবল কটের মধ্যে, তারপর কমা দিয়ে ভেরিয়েবলের নাম লিখব। ভেরিয়েবলের নাম ওয়াই ছিল তাই অ্যান্ড ওয়াই দিব, অর্থাৎ একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে ওয়াই এর মধ্যে রাখবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পার্সেন্টেজ ডি হলো কেন? কারণ এখানে আইএনটি কিওয়ার্ড হিসেবে ব্যবহার করেছি, পূর্ণ সংখ্যা ডেটা টাইপ যার নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ ডি, এবং একবার লিখেছি কারণ একটিমাত্র ভেরিয়েবল, শেষে আবার অ্যান্ড ভেরিয়েবল বলতে অ্যাড্রেস অফ ওয়াই বোঝাচ্ছে, ভেরিয়েবলের ঠিকানা বোঝায়। অ্যান্ড হচ্ছে এখানে অ্যাড্রেস অপারেটর। এরপরে ইফ দিয়ে কন্ডিশন যাচাই করব। ওই যে ওই কন্ডিশনটা, কি কন্ডিশন? 1950-এর চেয়ে বড় বা সমান এবং 1980-র চেয়ে ছোট বা সমান হলেই সেটি হবে এ গ্রুপ। তাই লিখলাম প্রিন্ট গ্রুপ এ, এবং এখানে অ্যান্ডটা ডাবল ব্যবহার করেছি কারণ অ্যান্ড যখন লজিক্যাল অপারেটর হিসেবে ব্যবহার হয় তখন ডাবল ব্যবহার করতে হয়, আর অ্যান্ড যদি একটা ব্যবহার করি তাহলে সেটি বিট ওয়াইজ অপারেটর হবে, বিট ওয়াইজ। প্রথমবার আমরা কি করব? ইফ দিয়ে কন্ডিশন যাচাই করব, পরের বার এলস if দিয়ে। এলস if 81-র চেয়ে বড় বা সমান 2000-এর চেয়ে ছোট বা সমান হলে প্রিন্ট এফ বি গ্রুপ। আরেকবার যাচাই করবো, সেটাও এলস if দিয়ে। প্রথমে ইফ, শেষে এলস, মাঝখানে যতবার সব এলস if. এখানে এলস if দিয়ে যাচাই করব, বছরটি যদি ওয়াইয়ের চেয়ে বড় বা সমান, মানে 2001-এর চেয়ে ওয়াই যদি বড় বা সমান হয়, 2001-এর চেয়ে বড়, 25-এর চেয়ে ছোট বা 25-এর সমান হলেও সেটি সি গ্রুপ। এলস অন্যথায় ইনভ্যালিড নাম্বার, অন্যথায় ইনভ্যালিড মানে কি? অন্যথায় মানে কি সেটি 25 সালের বাইরে অন্য কোনো সাল, তাই সেটি এগুলো কোনোটার সাথে মিলবে না, তখন সেটি ইনভ্যালিড হবে। এইটা সত্য হলে বি এ গ্রুপ, এইটা সত্য হলে বি গ্রুপ, এটা সত্য হলে সি গ্রুপ, কোনোটার সাথে মিলবে না, ইনভ্যালিড নাম্বার মানে ভুল সাল দেওয়া হয়েছে এটা বোঝায়।
তো প্রিয় শিক্ষার্থী, এখন আমি যদি চেক করি, প্রোগ্রামটি যদি রান করি, তাহলে এই যে লাইনটা দেখা যাবে, এন্টার এ ইয়ার। আমি একটা ইয়ার দিই, 2024 সাল, 4 সাল দিলাম, তো 2026 4 সাল কিন্তু এটার মধ্যে আছে, এই যে 1 থেকে 4 25, তো সি গ্রুপ হবে। এন্টারে চাপ দিলে এটা দেখা যাবে, এই ডাবল কোটের মধ্যে যে লেখা আছে এটা দেখা যাবে। আমি যদি এখানে লিখতাম 2000, তাহলে এইটা দেখা যেত, বি গ্রুপ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।